রাস্তা ও ড্রেনের দাবিতে আমবাসা কমলপুর সড়ক অবরোধ করল এলাকার লোকজন। বেশ কয়েক বছর ধরে কুলাই ঘন্টাছড়া এলাকার ড্রেনটি বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। ড্রেনের জল গিয়ে পড়ছে ওয়াটার সাপ্লাইয়ের পয়েন্টে, যার ফলে পানীয় জল আসছে নোংরা। বহুবার এলাকার লোকজন পঞ্চায়েত প্রধান সহ বিভিন্ন আধিকারিকদের জানিয়েও কাজের কাজ কিছু হয়নি, যার ফলে শুক্রবার বাধ্য হয়ে এলাকার লোকজন আমবাসা কমলপুর সড়ক অবরোধ বসে। দীর্ঘক্ষণ চলে অবরুদ্ধ। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। অবশেষে ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা ব্লকের অতিরিক্ত বিডিও। কথা বলেন অবরোধকারীদের সাথে, তারপর মুক্ত হয় আমবাসা কমলপুর সড়ক।
এটার লেগে আজকে আমরা রাস্তাটা অবরোধ করছি।
এই ব্যাপারে আপনারা কোনো প্রশাসন কারোর জানাইছিলেন?
সবাই দেখা গেছে তো, পিডব্লিউডি লোক এসে সব রাস্তা দেখে গেছে, পঞ্চায়েত লোক এসে দেখা গেছে, কইছে রাস্তাটা হয়ে যাবে ঠিক।
কতদিন আগে কইছে?
হয়ে গেছে আজকে 6-7 বছর এই রাস্তা।
তো তারপরে তারা?
তারা কোনো কিছু
কোনো কিছু হইছে না।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি তখন ড্রেনটা যাতে নতুন করে হয়, রাস্তা যাতে নতুন করে ঠিক হয়।
এই গ্রামের নাম কি এটা?
এটা তো সোনারাম কপড়াপাড়া।
কত পরিবার আছে এখানে?
100 পরিবার উপরে আছে।
100 না, 200 পরিবার।
আচ্ছা, এই কি লিগে আপনারা রোড ব্লক করছেন?
এটা বিশেষ করে আমাদের যেখানে একটা ড্রেন আছে, ড্রেনটার খুবই খারাপ অবস্থা। এটা দীর্ঘদিন ধরে সরকারের কাছে, পঞ্চায়েতের কাছে, সবার কাছে আমরা এটা জানানো হয়েছে। সবাই দেখমু দেখছি এইসব করতে আছে। এখন আমরা দীর্ঘ 1-1.5 বছর ধরে খুবই কষ্টে আছি। এই ড্রেনের জলটা যাইতেছে ওয়াটার সাপ্লাইয়ের সুইচ গেট, এটার মাধ্যমে জলটা, এই নোংরা জলটাই যাইতেছে সব। আমরা জলের ব্যবস্থা করে রাখছি, এই জলটা রাখছি আমরা দেখাইবার লাগি। এই জলটা আমরা সারা পাড়ায় খাইতে আছি। এই জলটা থেকে সুইচ গেটের মাধ্যমে সারা পাড়ায় যেতেছে। ইমিডিয়েট যদি রাস্তাটা ঠিক না করা হয়, যদি ড্রেনটা ঠিক না করা হয়, ভবিষ্যতে তো এই জলের কারণে তো বিরাট সমস্যা দাঁড়াইবে।